আল্লাহ, যে সমস্ত শিশুরা ছাত্ররা হাসপাতালে ভর্তি, আল্লাহ তাদেরকে আল্লাহ সুস্থ করে দাও, আল্লাহ তাদেরকে সুস্থ করে দাও, আল্লাহ তাদেরকে হায়াত দারাজ করো, আল্লাহ নেক হায়াত দারাজ করো। আল্লাহ পতিত স্বৈর শাসক, আমাদের সন্দেহ হচ্ছে আল্লাহ এই সমস্ত আগুন এবং হত্যাকাণ্ডের সাথে ওরা জড়িত কিনা, আল্লাহ তাদের সকল ষড়যন্ত্র থেকে বাংলাদেশকে আল্লাহ তুমি হেফাজত করো, আল্লাহ দেশকে হেফাজত করো, আল্লাহ সমস্ত বিপদ থেকে হেফাজত করো। যারা অসুস্থ আছে শেফায়ে কামেলা আজেলা দায়েমা নসিব করো। আল্লাহ এই মৃত্যু এবং দুর্ঘটনাকে নিয়ে যারা রাজনীতি করতেছে আল্লাহ এই রাজনীতি থেকে আল্লাহ দেশবাসীকে বর্তমান সরকারকে আল্লাহ হেফাজত করো, আল্লাহ সমস্ত বিপদ থেকে হেফাজত করো। আল্লাহ অন্তর্বর্তীকালীন সরকারকে আল্লাহ সুষ্ঠুভাবে নির্বাচন দিয়ে নির্বাচিত সরকারের হাতে আল্লাহ দায়িত্ব অর্পণ করে বিদায় নেওয়ার তৌফিক দান করো। আল্লাহ আমাদের খেলাফত আন্দোলনে যে সমস্ত ভাইয়েরা অসুস্থ তাদেরকে শেফা দান করো। আল্লাহ ভাই এস এম মোশাররফ সাহেব আল্লাহ অসুস্থ, আল্লাহ হার্টের সমস্যা, আল্লাহ রিং পরাতে হবে, আল্লাহ তুমি যদি সুস্থতা দান করো আল্লাহ তোমার উসিলাত সুস্থ করে দিলে রিং ছাড়াই তুমি সুস্থ করে দিতে পারো। আল্লাহ তাকে পরিপূর্ণ সেহাতে কামেলা আজরা দায়মা নসিব করো। হাজী আব্দুল হাই সাহেব অসুস্থ, আল্লাহ শেফা দান করো। আমাদের সকলকে আল্লাহ সুস্থ করে দাও, আল্লাহ সকলকে ভালো রাখো। ষড়যন্ত্রকারীদের ষড়যন্ত্র থেকে বর্তমান সরকারকে এবং দেশকে হেফাজত করো। আমাদের সকল দোয়া কবুল করো। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।